তিনশো আশি।
তিনশো আশি দাম চাচ্ছেন। দাঁতে কয়টা কাকা?
চার।
চার দাঁত। আল্লাহ, আজকে হাটের মধ্যে সবচেয়ে বড় সেরা গরু এই গরুটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার এসআর টিভি বিডি স্বাগতম। এসআর টিভি বিডি অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ বড় বড় সাইওয়াল বা বিভিন্ন ধরনের গরুগুলো আমদানি হচ্ছে। আজকে অবশ্যই সেগুলো দেখাবো দেখাবো এখানে কি কি জাতের সেগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
গরুর দাম সাড়ে তিন লাখ।
জি, কত দাম যাচ্ছেন? সাড়ে তিন লাখ। এটা কি জাতের গরু কাকা?
এটা দশ লাখ, দশ লাখ খরচ।
দশ লাখ ক্রস। এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটো হয়ে
দুইটা। মাংস কেমন হতে পারে?
আট মন তো হবে।
আট মণ। এটা কি হাইট সম্পর্কে আপনার ধারণা আছে, কেমন হাইট হতে পারে?
হাইট কত হবেন তা মানে
ও বুঝতে পারছি, আট মণ প্লাস মাংস আছে আপনি তা বলছেন। এটা দাম কি পাইছেন আপনি হাটে? কত পর্যন্ত দাম পাইছেন?
এই আড়াই লাখ ভাঙতে বলছে, সাড়ে তিন লাখ,
আড়াইশো ভাঙতে বলে। কেমন টার্গেট আছে বেচে কেনা?
আড়াইশো ভাড়াইতে হবে।
আড়াইশো ভাঙাতে হবে, তারপরে বেচে কেনার একটা টার্গেট করবেন। তো আড়াইশো নিচে দাম বলছে।
আড়াইশোর নিচে একটু দাম বলছে।
আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কোনো দর্শক বন্ধু আজকের হাটে না বিক্রি হলে তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, zero one nine zero one nine পঞ্চান্ন সাঁইত্রিশ ছেষট্টি আটত্রিশ।
জি বল। জি জি জি। আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুটা কালেকশন করে নিতে পারবে। তো দর্শক বন্ধু, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে চাচার সাথে কথা বলে গরুটা কালেকশন করে নিতে পারবেন। আহ দর্শক, আমরা পাশাপাশি আরো বেশ কিছু গরুগুলা দেখছি। আহ দর্শক, পাশে আরেকটা গরু দেখছি, আহ মুখটা সাদা, সাইডে ব্ল্যাক কালার একটি গরু। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
কত দাম চাচ্ছেন?
চাষি তিনশো তিরিশ বাপ।
তিনশো তিরিশ। দাঁত কয়টা?
হ্যাঁ বাপ, তার চার খেয়ে
চারখান। মাংস কতটুকু হতে পারে?
নমন হবে।
ন মণ। কত পর্যন্ত দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, আড়াইশো আড়াইশো।
দাম পাইছেন কত পর্যন্ত? পঁয়ত্রিশ। কেমন টার্গেট করছেন বেচা কেনা? আড়াইশো। আজকে হাটের পরিস্থিতি কেমন? কাস্টমার কেমন? বড় গরুর
কাস্টমার আছে, খারাপ না, মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে। তো দর্শক বন্ধু, আহ এই গরুটি দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আড়াই লক্ষ টাকা টার্গেট করছে এখানে।
আমাকে তা নিলে ছেড়ে দেবার সঙ্গে
অবশ্যই নিতে চাইলে অবশ্যই হাটে আসলে আমাদের এই ধরনের গরুগুলো অ্যাভেলেবল পাবেন। আমরা পাশে আরো বেশ কিছু গরুগুলো দেখছি।
আসসালামু আলাইকুম কাকা।
ও ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত দাম চাচ্ছেন?
দাম আছে তিনশো দশ বাপ।
তিনশো দশ।
জি, রাতে চারটি।
দাঁতে কয়টা? চার দাঁত। মাংস কতটুকু হতে পারে?
মান বেশি ফিল ফাজিল বলা দরকার নেই, সাড়ে আট মন হবে না,
সাড়ে আট মণ মাংস হবে। কত পর্যন্ত দাম পাইছেন?
এই ষাট পর্যন্ত পাইছে।
ষাট পর্যন্ত দাম পাইছেন। কত টার্গেট করছেন?
আগে তো ছিল পঁচাশি,
পঁচাশি। কত? খালি পঁচাশি?
এক লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
দর্শক বন্ধু, দু লক্ষ পঁচাশি হাজার টাকা টার্গেট করছে। আহ আজকে হাটে কেমন পরিস্থিতি মনে করছেন? হাটে কাস্টমার কেমন?
আজকে একটু মনে আছে কাস্টমার একটু আছে, খারাপ মোটা মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আজকে হাটে বেচা কেনা না হলে তো আপনি সত্যি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
হুম হুম এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুটা কালেকশন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা। তো দর্শক, আমরা পাশে একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু দেখছি।
ও ভালো।
হ্যাঁ ভালো আছে কাকা, ভালো আছেন? কাকা কত দাম চাচ্ছেন?
দাম ও চারশো সাড়ে চারশো তিনশো আশি,
তিনশো আশি দাম চাচ্ছেন। দাঁতে কয়টা কাকা?
চার
চার দাঁত। কত পর্যন্ত দাম পাইছেন হাটে?
তিনশো ভাঙতে বলছে,
তিনশো ভাঙতে। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
তিনশোর উপরে।
তিনশোর উপরে। মাংস কতটুকু আছে এটা গরু?
মাংস মাংস কত হবে? আট মন।
আট মণ। আহ দর্শক আট মণ মতন মাংস আছে বললো, তিনশো ভাঙতে বলে টার্গেট বেচে কিনা। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালোই আছে।
কাকা কোথাকার গরু? কাকা গাংনীর গরু।
ওই গাড়ি কোথায়?
এটার দাঁতে কয়টা কাকা? চার দাঁত। এটা কি জাতের গরু?
ঠিক আছে।
কি জাত বলছে? এটাকে মাংস কতটুকু হতে পারে?
এই এই ভিডিও করছি ভাই, ভিডিও করেছি।
আহ দর্শক আমরা দেখতে পারলাম যে উনি হয়তো বা বেচা কেনা নাই, এই কারণে হয়তো বা ক্ষিপ্ত আছে, এই কারণে কথা বলতে চাইছে না। মাশাআল্লাহ আজকে হাটের মধ্যে সবচেয়ে বড় সেরা গরু এই গরুটি। তো দর্শক আমরা দেখছি একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন?
চাষি তো দুশো,
দুশো দাম চাচ্ছেন। এটা দাঁত কি হয়েছে?
দাঁত দুটো,
দাঁতে দুইটা। কত পর্যন্ত দাম পাইছেন?
ও ষাট বল,
ষাট বলে। কেমন টার্গেট করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক আমরা শুনলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টার্গেট করছে এই ষাঁড় গরুটি। তো দর্শক আমরা পাশে আরো বেশ কিছু গরুগুলা দেখছি, সে গরুগুলো আমরা একটু কথা বলবো।
তো দর্শক বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।